পূর্ববঙ্গীয়রা বলে থাকেন আমাগো দেশ। এই বলার পিছনে অনেক অভিমান, যন্ত্রণা, শিকড় থেকে উপড়ে ফেলার ক্ষত রয়েছে। দেশভাগের সময় অসংখ্য বাঙালি নিজেদের ভিটেমাটি ছেড়ে এপার বাংলায় চলে আসতে বাধ্য হন। তখন ছিল পূর্ব পাকিস্তান। উনিশশো একাত্তর সালে স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে Bangladesh. রাষ্ট্রভাষা হয় বাংলা।
একটা স্মৃতি হচ্ছে আমার শৈশবের স্মৃতি, বাড়ি ঘর, পূর্বপুরুষ, আমাদের ধান জমি, খেলার সঙ্গী, পাঠশালা, স্কুল, এই সমস্ত একটা স্মৃতি, খুবই মনোরম স্মৃতি। সবার উপরে একটা নদী, ছোট্ট একটা নদী আমার গ্রামের পাশে।
Bangladesh থেকে যখন আমরা চলে এলাম তখন একটা সর্বস্ব হারানোর বেদনা আমাদের হয়েছিল যে আমাদের কী রইল আর। মানুষের যেখানে জন্ম হয়, যেখানে সে কিছুদিন বেড়ে ওঠে, বাল্যস্মৃতি তার এতই থাকে যে তার সারা জীবনও ওই বাল্যস্মৃতিটা মুছতে চায় না।
কলোনির ঘরে ঘরে তখন নিতাদের দাঁতে দাঁত চেপে টিকে থাকার লড়াই।
দাদা, আমি যে সত্যি সত্যি বাঁচতে চেয়েছিলাম, দাদা, আমি যে বাঁচতে বড় ভালোবাসি।
তো একেবারে অসাম্প্রদায়িক উদার বুদ্ধিজীবীর একদল তৈরি হলো, অসাধারণ লেখক তৈরি হলো, সৈয়দ ওয়ালিউল্লাহ থেকে শুরু করে হাসান আজিজুল হক, সৈয়দ শামসুল হক, এই সেলিনা হোসেন, তারও আগে ছিলেন আবু ইসহাক, এরা সব। তো এরা হচ্ছেন আমার কাছে Bangladesh. যে আমি এই Bangladesh টাকে আমার মনের মধ্যে অম্লান রাখতে চাই।
যে Bangladesh কে আমি বা আমরা অনেকেই পেতে চাই আত্মীয়ের মতন, তার রান্নার খবর পেতে চায়, সাহিত্যের খবর পেতে চায়, সঙ্গীতের খবর পেতে চায়, তার সঙ্গে সহমর্মিতা রাখতে চায়, ক্ষতকে স্বীকার করেও সে ক্ষত যাতে না বাড়ে তার চেষ্টা করতে চায়। ধর্মীয় উন্মাদনা, হিন্দু মুসলিম উভয় রকম ধর্মীয় উন্মাদনা যাতে খানিকটা স্তিমিত হয় তা চাই।
ওপারের ফরিদপুর, বরিশাল, যশোর, রাজশাহীর মানুষ এ পারে এসে পরিচিত হয়ে ওঠেন বাঙাল সম্বোধনে। ঘটি বাঙালের লড়াইটাও তখন থেকেই শুরু। কথ্য ভাষা, রান্নার মশলা উপকরণ, পূজা পার্বণের আচার, রাজনীতি, মোহনবাগান East Bengal সবকিছুতেই অনেক অমিল, আবার মিলও বটে।
ওখানে আমাদের বাড়িতে ওই বাংলায় আমাদের দুর্গাপুজো হতো, সেই দুর্গাপুজোটা আমাদের এই বাংলাতেও হচ্ছে। এই বাংলাতেও আমরা যেভাবে ওখানে হয়ে এসছে, দাদু বা আমার ঠাকুমা যেভাবে দেখে এসছে, আমার মা কাকিমা তারাও সেভাবেই করে এবং আমরাও চেষ্টা করি সেটাকে ওইভাবে ঐতিহ্যটাকে অন্তত ধরে রাখার জন্য।
কোজাগরী লক্ষ্মী পুজো আমাদের বাড়িতে হয়। আমাদের বাড়ির বিশেষত্ব হলো কোজাগরী লক্ষ্মী পুজো কলা কলা গাছ দিয়ে ঠাকুর বানানো হয় আর কি।
খুব দেখতে ইচ্ছা করে, মনে হয় যে আমাদের বাড়ি, আমাদের যেখানে আমাদের পূর্বপুরুষরা থাকতো সেই জায়গাগুলো যদি আমরা একবার দেখতে পারতাম।
মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব, যেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে।
Bangladesh এর স্বাধীনতার পর সুনীলের নাদের আলীরা রয়ে গেলেন ওপারে, আর কাঁটাতারের ক্ষতচিহ্ন পিঠে নিয়ে এপারে এলেন Shirshendu Mukhopadhyay এর মতো চরিত্র।
Bangladesh একটা সুন্দর দেশ ছিল, আর যে দেশটা একটা ভাষাভিত্তিক দেশ, সমস্ত পৃথিবীতে Bangla Bhasha স্বীকৃতি পেয়েছে Bangladesh এর জন্য, এবং Bangla Bhasha নিয়ে যে আমাদের গৌরব সেটা রক্ষা করছে Bangladesh. তো সেখানে সবই তো ভালো ছিল, কিন্তু হঠাৎ করে এখন একটা এমন পরিবর্তন এসেছে যাতে আমরা মনে করছি যে Bangladesh যে ঐতিহ্যটা তৈরি করেছিল সেই ঐতিহ্যটা এখন হয়তো নষ্ট হয়ে যাবে বা ধ্বংস হয়ে যাবে।